প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস সিক্সের Gonitprova বইয়ের nije kori 19.1-এর যে অঙ্কগুলো আছে আমি আজকে তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে বলবো। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দেখো, প্রথমে বলছে যে সেদিন প্রিয়া ঘুম থেকে উঠেছে 6টা AM না PM। আমরা আগে বলে দেব AM R PM। AM মানে আমরা বোঝাই যে রাত্রি 12টার পর থেকে দুপুর 12টা পর্যন্ত, সেটাকে আমরা AM বলবো। রাত্রি 12টার পর থেকে দুপুর 12টা পর্যন্ত পুরো সময়টাই কিন্তু AM। আবার ঠিক দুপুর 12টা যেই এক হয়ে যাবে, 12টা এক হয়ে গেলে দুপুর 12টার পর থেকে আবার রাত্রি 12টা পর্যন্ত PM। ঠিক আছে? তাহলে দেখো কি বলছে, সেদিন প্রিয়া ঘুম থেকে উঠেছে, সেদিন প্রিয়া ঘুম থেকে উঠেছে 6টা, তাহলে এখানে কি হবে, AM না PM? আমি এই কোশ্চেনগুলো একটু তুলে নেব খাতায়। দেখো আমি অঙ্কগুলো ঠিক তুলে নিয়েছি। এবার আমি তোমাদের দেখাবো সেদিন প্রিয়া ঘুম থেকে উঠেছে 6টা AM না PM। আমি সেটা বই উল্টে তোমাদেরকে দেখাবো যে দেখো সকাল 6টায় উঠেছে। আমরা আগেই বলেছিলাম সকাল 6টা মানে কি রাত্রি 12টা থেকে সকাল 12টা পর্যন্ত, সরি দুপুর 12টা পর্যন্ত। তাহলে AM মানে সকাল 6টায় হচ্ছে ঘুম থেকে উঠেছে মানে কি, তার মানে সেটা AM হবে, তাই তো? তার মানে এটা AM করে নেব, ঠিক আছে? তাহলে এখানে আমি লিখে নেব AM। আবার দেখো কি বলেছে, বলছে প্রিয়া পড়তে বসেছে 9টা AM না PM এ। তাহলে প্রিয়া দেখো পড়তে বসেছে সকাল 9টা বলেছে, দেখতেই পাচ্ছ সকাল 9টা মানে কি AM, কারণ রাত্রি 12টার পর থেকে দুপুর 12টা পর্যন্ত আমি আগেই বলেছিলাম যে AM, তার মানে সকাল 9টা রাত্রি 12টার পর থেকে দুপুর 12টার মধ্যেই সকাল 9টা বাজছে, তার মানে এটাও কি হবে AM। তাহলে এখানে AM করে দেবো। এবার দেখো প্রিয়া বন্ধুদের সাথে গল্প করছে 11টা, AM না PM? প্রিয়া দেখো বন্ধুদের সঙ্গে সে গল্প করছে কত না সকাল 11টা, এখানে সকাল বলে উল্লেখ করা আছে, তার মানে এখানে 11টা, সকাল 11টা মানে কি আগেই বলেছি যে রাত্রি 12টার পর থেকে দুপুর 12টা পর্যন্ত AM, তার মানে সকাল 11টা মানে এটাও AMই হবে। সেদিন প্রিয়া দুপুরে ভাত খেয়েছে 1টা, দেখো দুপুরে 1টার সময় ভাত খেয়েছে, তার মানে একটা মানে কি দুপুর 12টার পরে একটা হচ্ছে, তাই তো? তাই দুপুর 12টার পরে একটা হচ্ছে মানে কি আমি বলেছিলাম যে 12টার পর থেকে আবার রাত্রি 12টা পর্যন্ত, দুপুর 12টার পর থেকে আবার রাত্রি 12টা পর্যন্ত কি PM, তার মানে যেহেতু দুপুর 1টা বলছে তার মানে এটা PM হবে। এখানে তাহলে আমি লিখব PM। সে দুপুরে ভাত খাবার পরে কটায় মাঠে খেলতে গেছে? বিকেল 4টে। বিকেল 4টাতে মাঠে খেলতে গেছে মানে কি দুপুর 12টার পর থেকে দুপুর 12টার পর থেকে রাত্রি 12টা পর্যন্ত পিএম, তার মানে বিকেল 4টের সময় খেলতে গেছে, তার মানে এটা কী হবে? পিএম মাঠে খেলতে গেছে। ঠিক আছে। সেদিন প্রিয়া ঘুমোতে গিয়েছিল 10টা এএম না পিএম, তার মানে 12টার আগে আছে, তাই তো? 12টার আগে 11টা, 11টা 10টা, তার মানে আগে বলেছিলাম, তাহলে 12টার পরে যদি হতো তাহলে এএম হতো, 12টার আগে আছে মানে কি এটা কী হবে? পিএম। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে দেখো আমি তোমাদেরকে এবার বোঝাবো দুয়ের দাগেরটা। দেখো, আজ আমি 10টা 20 AM স্কুলে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছি, 4টা 45 PM বাড়ি ফিরে এলাম। আজ আমি কতক্ষণ বাড়ির বাইরে ছিলাম? ঠিক আছে, দেখো তাহলে বাড়ি থেকে বেরিয়েছি, তাহলে লিখবো স্কুলে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছি 10টা 20 AM। 10টা 20 AM মানে কি 10 ঘন্টা 20 মিনিট আমি লিখে নিতেই পারি। ঠিক আছে, যদি এটা 12টার পরে হতো, ঠিক আছে, যে একটা বা দুটো, 1টা 20 AM, 1টা 20 PM থাকতো বা 2টো 20 PM থাকতো, দুপুর 12টা যদি পরে হতো, তখন কিন্তু আমরা একটা দুটো ধরবো না, তখন আমরা ডিজিটাল ঘড়ির নিয়মে 12টার পরে একটাকে আমরা 13টা ধরবো, ঠিক আছে, দুটাকে 14টা ধরবো, এরকমভাবে কিন্তু করতে হবে। ঠিক আছে, যেহেতু এটা দুপুর 12টার আগে আছে 10টা 20, তাই এটা আমি 10 ঘন্টা 20 মিনিট লিখে নিলাম। ঠিক আছে, 4টা 45 PM কী হচ্ছে? বাড়ি ফিরে এলাম, তাহলে বাড়ি ফিরে এলাম কটায় না 4টা 45 PM। তাই 4টা 45 PM মানে কি, আমি এটাকে এভাবে লিখতেই পারি, 4টা মানে কি দুপুর 12টার পরে বিকেল 4টা হয়, তাই তো? তাহলে দুপুর 12টার পরে বিকেল 4টা মানে কি, দুপুর 12টার পর থেকে তুমি গুনো, দুপুর 12টার পর থেকে গুনো, তাহলে বা দুপুর 1টা মানে কি আমি 13টা ধরতে পারবো, ডিজিটাল ঘড়ির নিয়মে ধরতে হবে, দুটো মানে 14টা ধরবো, আর হচ্ছে 3টা মানে 15টা, 4টা মানে তাহলে 16 ঘন্টা, আর যেরকম 45 আছে সেরকম 45 লিখে দেবো। ঠিক আছে, এবার বলছে আমি কতক্ষণ বাইরে বাইরে ছিলাম, তাহলে আমি কতক্ষণ বাইরে বাইরে ছিলাম সেটা আমরা হিসাব করবো কীভাবে? এই 16 ঘন্টা 45 মিনিট থেকে 10 ঘন্টা 20 মিনিট বিয়োগ দিলেই তাহলে কতক্ষণ বাইরে ছিলাম বুঝতে পারবো। তাই ঠিক আছে, তাহলে আমি অতএব আমি বাড়ির বাইরে ছিলাম 16 ঘন্টা 45 মিনিট বিযুক্ত 10 ঘন্টা 20 মিনিট। ঠিক আছে, আমি এবার দেখিয়ে দেবো। 16 ঘন্টা 45 মিনিট, 10 ঘন্টা 20 মিনিট, তাহলে 6 ঘন্টা 25 মিনিট। ঠিক আছে, তাহলে এখানে লিখে নেব 6 ঘন্টা 25 মিনিট। ঠিক আছে, তারপরের অঙ্কটা দেখো, তিনের দাগের আছে, দেবা কাল 10টা 25 PM শুয়ে পড়লো, কিন্তু আজ 6টা 10 AM ঘুম থেকে উঠে পড়লো। হিসাব করে দেখি দেবা কতক্ষণ ঘুমিয়েছে। তাহলে দেবা হচ্ছে কখন শুয়ে পড়লো না, দেবা শুয়ে পড়লো 10টা 25 PM। তার মানে ঠিক আমি এটা লিখতেই পারি 10টা 25 PM মানে কি, তুমি ভালো করে ভাবো, 10টা 25 PM বলছে, PM মানে কি, নিশ্চয়ই রাত্রি, তাই তো? কারণ যদি সকাল 10টা PM হয়নি, সকাল 10টা AM হয়, তাই তো? যেহেতু 10টা 25 PM বলছে, তার মানে এটা রাত্রি 12টার, সরি দুপুর 12টার পর থেকে রাত্রি 12টা পর্যন্ত, তার মানে এটা আমি 10টা ধরবো। তাহলে কীভাবে, তাহলে আমাকে এরকম করে 12টার পর থেকে গুনতে হবে ডিজিটাল ঘড়ির নিয়মে। তাহলে একটা মানে 13টা, দুটা মানে 14টা, তিনটা মানে 15টা, চারটা মানে 16টা, পাঁচটা মানে 17টা, ছটা মানে 18টা, সাতটা মানে 19টা, আটটা মানে 20টা, নটা মানে 21টা, 10টা মানে 22টা। তার মানে আমি এটা লিখে নিতেই পারি যে 22 ঘন্টা 25 মিনিট। ঠিক আছে, এবার দেবা ঘুম থেকে উঠে পড়লো কটায় না, ঘুম থেকে উঠে পড়লো 6টা 10 AM। তাহলে 6টা 10 AM, এটা তার কিছু করার দরকার নেই, তার মানে এটা আমি লিখে নেব 6 ঘন্টা 10 মিনিট। ঠিক আছে, তাহলে রাত্রি 10টা 25 PM থেকে, তাহলে আমাকে আমি ডাইরেক্ট হচ্ছে রাত্রি 10টা PM থেকে আমাকে 12টা পর্যন্ত আগে বিয়োগ করতে হবে, তারপর আবার 12টা থেকে সকাল 6টা পর্যন্ত। আমি একদম ডাইরেক্ট রাত্রি 10টা থেকে 6টা পর্যন্ত করলে হবে না, তাই তো? রাত্রি 10টা 25 PM থেকে রাত 12টা পর্যন্ত মোট সময়। কারণ যে আমি কেন হচ্ছে পিএম থেকে, যদি এটা পিএম আর এটাও পিএম থাকতো তখন কিন্তু আমি পিএম থেকে পিএম বিয়োগ করতে পারতাম। যেহেতু এটা পিএম আছে আর এম আছে, আমি পিএম থেকে এম ডাইরেক্ট বিয়োগ করতে পারবো না। তাই পিএম থেকে আগে রাত্রি 10টা 25 পিএম থেকে দুপুর 12টা পর্যন্ত, রাত্রি তাহলে 10টা 25 পিএম থেকে 12টা পর্যন্ত আমাকে করে নিতে হবে বিয়োগ, কারণ এখানে পিএম আর 12টার পর থেকে এম হয়ে যায়, ওইখানে ডাইরেক্ট আমি পিএম আর এম বিয়োগ করতে পারবো না, তাই তো? তাই রাত্রি 10টা 25 পিএম থেকে রাত্রি 12টা পর্যন্ত আমাকে আগে বিয়োগ করে নিতে হবে। তাই রাত্রি 10টা 25 পিএম মানে কত? 25 পিএম মানে আগেই বলেছিলাম আমি 10টা 25 পিএমকে তাহলে 22 ঘন্টা 25 মিনিট, তাই তো? তাহলে 22 ঘন্টা 25 মিনিট, সরি একটু এটা ভুল হয়ে গেল এটা, তাহলে কারণ এখানে 12টা 10টার মধ্যে কে হচ্ছে বড়? 12টা, তার মানে 12টা মানে আমি এটা 12টাকে তাহলে কী ধরবো? 10টা যদি হচ্ছে 22 ঘন্টা হয়, 11টা 23 বা হচ্ছে 24, তাই তো? তাহলে এটাকে ধরবো 24 ঘন্টা 00 মিনিট আর বিযুক্ত 22 ঘন্টা 25 মিনিট। আশা করবো বুঝাতে পারছি আমি কেন 10টা 25 পিএম থেকে কেন 6টা 10 বিয়োগ যাবে নি, কারণ 10টা 25 থেকে আমাকে 12টা পর্যন্ত করতে হবে। পিএম পিএমই বিয়োগ যায়, পিএম থেকে এম এভাবে বিয়োগ হবে না, বুঝতে পারছো? কারণ রাত্রি 10টা 25 থেকে 12টা পর্যন্ত কিন্তু পিএম, কিন্তু যেই হচ্ছে আবার 12টা পেরিয়ে যাবে তখন থেকে কিন্তু আবার 6টা মানে সকালটা এম 6টা 10 পর্যন্ত। এবার আমি বিয়োগ করে নেবো, বিয়োগটা তোমাদেরকে একবার দেখিয়ে দেবো, ভালো করে বুঝিয়ে দেবো। 24 ঘন্টা 00 মিনিট, 22 ঘন্টা 25 মিনিট। দেখো বিয়োগটা আমি জাস্ট বোঝানোর জন্য এখানে করছি, তোমরা কিন্তু পরীক্ষা এরকম করবে না, তোমরা আলাদা জায়গায় কোনো রাফে গিয়ে বিয়োগটা করবে। দেখো এখানে কিন্তু ছোট আছে, উপরে ছোট নিচে বড়, তার মানে আমাকে ধার নিতে হবে, কিন্তু কি ধার নেবো না এক ঘন্টা মিনিট আছে, তাহলে এক ঘন্টা তোমার কত মিনিট? 60 মিনিট, তাহলে 60-এর সাথে এই উপরেরটা যোগ করে দেবো। আর এখানে শূন্য আছে, শূন্য শূন্য আছে, তাই 60-এর সঙ্গে শূন্য শূন্য যোগ করছি। এখানে যদি অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে যোগ করবো, যোগ করে যেটা হবে সেটা এর মাথায়, এই দুটোকে যোগ করে যেটা হবে সেটা এর মাথায় লিখবো, লিখে এর সাথে এবার এর বিয়োগ হবে, তখন এটা আমি কেটে দেবো। তাহলে 5 5 দুটো 3 4 5, তাহলে 35 মিনিট। আর এখানে এক কমবে, যেহেতু এক ঘন্টা তোমার 60 মিনিট, 60 নিয়েছি একটা নেই, তাই এক কমবে, এক কমবে তাহলে 23, তাহলে 1 ঘন্টা 35 মিনিট।
আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আবার দেখো, আবার তাহলে কি লিখবো, তাহলে আবার রাত 12টা থেকে 6টা 10 AM, কারণ রাত 12টার পর থেকে 6টা, 12টার পর থেকে AM হয়ে যাচ্ছে, রাত 12টা থেকে 6টা 10 AM মোট সময় তাহলে কত হবে? 6 ঘন্টা 10 মিনিট। কারণ তোমরা হিসাব করো না, 12টা থেকে 1টা, 1টা থেকে 2টা, 2টা থেকে 3টা, 3 থেকে 4টা, 4টা থেকে 5টা, 5টা থেকে 6টা। 12টার পর থেকে তোমরা হিসাব করো, 12টা থেকে 1টা 1 ঘন্টা, 1টা থেকে 2টা 2 ঘন্টা, 2টো থেকে 3টা 3 ঘন্টা, 3 থেকে 4টা 4 ঘন্টা, 4 থেকে 5টা 5 ঘন্টা, 5 থেকে 6টা 6 ঘন্টা, তার মানে 6 ঘন্টা 10 মিনিট হচ্ছে, তাই তো? তাই 6 ঘন্টা 10 মিনিট লিখে দিলাম। এবার তাহলে দেবা মোট কত সময় ঘুমিয়েছিল না, দেবা মোট ঘুমিয়েছিল, দেবা মোট ঘুমিয়েছিল কত না, আগে কত ছিল? 1 ঘন্টা 35 মিনিট, আর এখানে এখন কই 6 ঘন্টা 10 মিনিট। দেখো দুটোকেই আমি ঘন্টা মিনিটে করে নিয়েছি, তাহলে এবার যোগ করতে কোনো অসুবিধা নেই, তার মানে 7 ঘন্টা 45 মিনিট, ঠিক আছে? এরপরে দেখো চারেরটা, আজ আমি আমার বাড়ির সকলের সাথে পুরী বেড়াতে যাব। 22:35-এ হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে, কিন্তু আমরা 20:44-এ হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। হিসাব করে দেখি আমাদের স্টেশনে কতক্ষণ অপেক্ষা করতে হবে, তাই তো? তাহলে চারের দাগে দেখো, তাহলে হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে কটায় না, হাওড়া স্টেশন থেকে, তাহলে হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে সমান 22:35, ঠিক আছে? এটাকে আর আমাকে ভাঙতে হবে না, অলরেডি 22:35 ডিজিটাল ঘড়ির নিয়মেই করা আছে, তাই তো? কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেছি সমান কটায় না 20:44। তাহলে আমাদের তাহলে কতক্ষণ আমরা অপেক্ষা করছি, এটা থেকে এটা বিয়োগ দিলেই হবে। তাহলে 22:35, 22:35-কে আমরা লিখতেই পারি 22 ঘন্টা 35 মিনিট, আর এটাকেও লিখতে পারি 20 ঘন্টা 44 মিনিট, তাই তো? আমরা এরকম লিখে নিতেই পারি যে 22:35-কে 22 ঘন্টা 35 মিনিট আর 20:44-কে 20 ঘন্টা 44 মিনিট। অলরেডি এটা যেহেতু ডিজিটাল ঘড়ি ইতেই আছে, তাই এটাকে নতুন করে করার কিছু নেই। তাই 22 ঘন্টা 35 মিনিট আর 20 ঘন্টা 44 মিনিটকে আমরা কি করব, বিয়োগ করে নেব, ঠিক আছে? তাহলে দেখো উপরে ছোট আছে, তার মানে এটা 60-এর সঙ্গে আমাদেরকে যোগ করতে হবে, যোগ করবো তাহলে 5 95, তাহলে 51 মিনিট। আর এখানে 1 কমলে কত হবে 21, তাহলে 1 ঘন্টা 51 মিনিট, ঠিক আছে? তাহলে লিখব অতএব আমাদের স্টেশনে 1 ঘন্টা 51 মিনিট অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আমি এটা তোমাদেরকে বোঝার জন্য দাগ দিয়েছি, তোমরা এই দাগটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তারপরে দেখো পাঁচের দাগেরটা বলে, আজ ইতিহাস পরীক্ষা 11:30 AM পরীক্ষা শুরু হয়েছে। দিদিমণি হাতের ডিজিটাল ঘড়িতে দেখেছে 13:15। এখন পর্যন্ত কতক্ষণ পরীক্ষার খাতায় লিখলাম হিসাব করি। আমি একটু একটু পড়বো, একটু একটু বুঝিয়ে তোমাদেরকে করার চেষ্টা করব। তাহলে ইতিহাস পরীক্ষা শুরু হয়েছে কটা? 11:30 AM। তাহলে লিখে নেব ইতিহাস পরীক্ষা শুরু হয়েছে 11:30 AM। যেহেতু 12টার আগে 11:30 AM, তাহলে আমি এটাকে লিখতেই পারি 11 ঘন্টা 30 মিনিট। এটাকে আর চেঞ্জ করার কিছু নেই ডিজিটাল ঘড়িতে, যদি 12টার পরে হতো তাহলে চেঞ্জ করতাম, ঠিক আছে? এবার দিদিমণি হাতে ডিজিটাল ঘড়িতে কটা বাজছে না 13টা 15 মিনিট। তাহলে দিদিমণির ডিজিটাল ঘড়িতে বাজছে 13টা 15, তাহলে আমি এটা লিখতেই পারি 13 ঘন্টা 15 মিনিট। তাই আমি বলছি এখনও পর্যন্ত কতক্ষণ পরীক্ষার খাতায় লিখলাম, তাহলে এখন পর্যন্ত পরীক্ষার খাতায় লিখলাম সমান 13 ঘন্টা 15 মিনিট বিযুক্ত 11 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে? তোমাদেরকে আমি বিয়োগটা করে দেখিয়ে দিই যাতে তোমরা বুঝতে সুবিধে হয়।
দেখো উপরে ছোট বিয়োগ যাবে না, তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট, 60 দিয়ে উপরেরটাকে যোগ করে নেব, শূন্যর সঙ্গে 5 যোগ করলে 5 হয়, 6 একে 7, তাহলে এবার এর সাথে এর বিয়োগ হবে 5 45, এখানে 1 কমবে 12, তাহলে 1 ঘন্টা 45 মিনিট, তাহলে 1 ঘন্টা 45 মিনিট, ঠিক আছে। তাহলে এবার দেখো হয়েছে এতটা। এবার বলছে 2:30 PM পরীক্ষা শেষ হলে আর কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো। তাই 2:30 PM যদি পরীক্ষা শেষ হয় তাহলে কতক্ষণ লিখতে পারবো? তখন তাহলে কটা বাজছিল না, তখন আমরা দেখছিলাম যে তখন 1 ঘন্টা 45 মিনিট পর্যন্ত পরীক্ষা হয়েছিল, তাই তো? তখন 1 ঘন্টা 45 মিনিট পর্যন্ত খাতায় লিখলাম নাকি? তাহলে পরীক্ষা শেষ হবে কটায় না, পরীক্ষা শেষ হবে বলেছে আর 2:30 মিনিটে, তাহলে অতএব পরীক্ষা শেষ হবে 2:30 PM এ। তাহলে 2:30 মানে কি 12টার পরে, নিশ্চয় 2:30 বলছে, PM মানে কি দুপুর 12টার পরে, তার মানে 12টার পরে একটা মানে 13টা, দুটো মানে 14 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে। তাহলে অতএব তাহলে যখন দিদিমণি তার ঘড়িতে দেখছিল তখন কটা বাজছিল না 13টা 15, ঠিক আছে। 13টা 15-র পর থেকে বাকি তাহলে থাকবে কতক্ষণ সময় না 13টা 15-র পর থেকে, না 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 নাটা লিখবো নি, তাহলে আর পরীক্ষায় লিখতে পারবে কতক্ষণ না 14 ঘন্টা 30 মিনিট, ওটাই শেষ হবে, কিন্তু তার আগে কত 13টা 15 মিনিট, তাহলে এটা 13 ঘন্টা 15 মিনিট থেকে 14 ঘন্টা 30 মিনিটকে বিয়োগ দিয়ে দিলে যে উত্তরটা থাকবে সেটাই উত্তর। এখানে কোনো ধার নেওয়া হয়নি, সরি। তাহলে 1 ঘন্টা 15 মিনিট। বুঝতেই পারছো? তাই 14 আর পরীক্ষাতে লিখতে পারবে। তাহলে শেষ হওয়ার কথা 14 আড়াইটায়, তার আড়াইটাকে আমি 14 ঘন্টা 30 মিনিট ধরছি, 14 ঘন্টা 30 মিনিট থেকে। আর ম্যাডামের খাতায়, ম্যাডামের ডিজিটাল ঘড়িটা আমরা কটা দেখছিলাম? 13টা 15, মানে 13 ঘন্টা 15 মিনিট। তাহলে 14টা 30 মিনিট থেকে 13 ঘন্টা 15 মিনিট বিয়োগ দিয়ে যেই যত ঘন্টা থাকবে তত ঘন্টা আর পরীক্ষায় লিখতে পারবে। তাহলে লিখবো তো কতক্ষণ আর পরীক্ষা লিখতে পারবে, তা লিখে দিয়েছি এখানে। তাহলে আর 1 ঘন্টা 15 মিনিট পরীক্ষায় লিখতে পারবে, ঠিক আছে? তাহলে বলছে যখন পরীক্ষা শেষ হবে তখন আমার দিদিমণির হাতে ডিজিটাল ঘড়িতে কী সময় দেখব? তাহলে যখন পরীক্ষা শেষ হবে দিদিমণির হাতে ডিজিটাল ঘড়িতে দেখব, ডিজিটাল ঘড়িতে কটা দেখছিলাম যে 2টো 30-এ শেষ হবে, তা 2টো 30-এ শেষ হওয়া মানে ডিজিটাল ঘড়ি তাহলে কটা বাজবে? 12টা, 13টা মানে একটা, আর দুটো মানে কি 14 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 30 PM হয়েছে। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে অন্য বন্ধুদের। আমার ভিডিওটা আগে পাওয়ার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ। আমি পরের দিন 6, 7, 8-এর ভিডিওগুলো তোমাদেরকে অবশ্যই ভালো করে বুঝিয়ে বলবো।